এই যে টানতে লেগেছে, এই যে
এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন পাইলট কিন্তু মাছ তুলে নিয়েছে। আসলে পাইলট যে মাছ ধরার কিং, আপনাদেরকে আমি বলে থাকি যে পাইলট এবং বাজিদ মাছ ধরার কিং। দেখেন, এই যে দেখেন,
দেই থোড়া তোর ছিপটা জাহা ছিপ দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দে আবার। হ্যাঁ, তো হাত ছিপে তুই ধর পাও তোর, আর তোর ছিপে আমি পাবো। হ্যাঁ
না তাই নট
ধর, কালকে বিনা ফটোতে মারবো শুয়ে
দিয়ে নামবে বিনা ফতে মারতে হবে।
বেশি বকিস না, নাহলে
ফাতা খসছে দিবে।
কোন দিকে লাগাবো বুক কেন এত? হ্যাঁ কি ভাই, এনে গিট বিনা পাতায় হইলো, ভালোই হলো।
তাও বিনা বাড়ি যেতে হবে আমার।
বাড়ি চলে যেতে
ফাতা দিয়ে মারতে হবে ভাই।
বড় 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 বড়। চান আজকে কালকে যে কইলে যে আসবো ছিপলা, আসলে না না একটু হঠাৎ ওটা। এই যে টানতে লেগেছে, এই যে
এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন পাইলট কিন্তু মাছ তুলে নিয়েছে। আসলে পাইলট যে মাছ ধরার কিং, আপনাদেরকে আমি বলে থাকি যে পাইলট এবং বাজিদ মাছ ধরার কিং। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাইলট মাছ পেয়ে নিয়েছে। পাইলটের হাসি মাখা মুখ দেখলেই তো মনটা জুড়িয়ে যায়। ছোটা ছোটা তাড়াতাড়ি ছোটা।
এই যে টানতে লেগেছে, টানতে লেগেছে, বিনা ফটাতে, বিনা ফটাতে, বিনা ফটাতে।
এই যে প্রিয় দর্শক, এই যে বাজিদ কিং, সেও মাছ পেয়ে নিয়েছে। দেখেন, সেও কিন্তু আসলে মাছ পেয়ে নিয়েছে। দেখেন, আসলে বাজিদ এবং পাইলট তারা দুজনাই হচ্ছে যে মাছ ধরার কিং।
তো কোন দিকে লাগাবো বেশি
দেখেন, আসলে তুমুল মাছ ধরার প্রতিযোগিতা অলরেডি কিন্তু চলছে। প্রিয় দর্শক, এখন আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন যে মাগরিবের আজান কিন্তু চারিদিকে দিতে লেগেছে এবং তারা কিন্তু এখনো মাছ ধরছে। আসলে দেখেন চারিদিক একটু অন্ধকারচ্ছন্ন পরিবেশ নেমে এসেছে এবং তারা এখনো এই যে দেখেন মাগরিবের কিন্তু আজান দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। কিন্তু তারা এখনো কিন্তু আসলে মাছ ধরা কিন্তু চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের একটাই কথা, যতক্ষণ তারা দেখতে পাবে বড়শিতে আটা লাগা, তারা ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কিন্তু মাছ মেরে যাবে। আমি সেই সকালে এসেছিলাম তাদের সাথে এবং ঠিক মাগরিব হয়ে যাচ্ছে, তারা এখনো কিন্তু আসলে মাছ ধরছে। তো বুঝতে পারছেন তারা ফুল এনার্জি তাদের এই মাছ ধরার উপরে। কঠিন একটা ব্যাপার স্যাপার। বাজিদ এবং পাইলটকে মাছ ধরার ভিডিও দেখলে আসলে সবারই মনটা ভালো হয়ে যায়।